তাহলে বন্ধুরা phena bhat আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা আজকে রান্নাঘরে চলে এসেছি, সকালে রান্না করব। আজকে সকালের এই আতপ চাল নিয়েছি, phena bhat বানাবো। তাহলে আমি প্রথমে চাল আর ডালগুলো ধুয়ে নিই। প্রথমে আমি একটু চালটা দেখে নিচ্ছি। আতপ চাল নিয়েছি, আর আজকে আমি ফেনে ভাতের মধ্যে একটু ডালও দেব, তা চাল ডাল একসাথে বানাবো। আমি এখানে দু রকম ডাল নিয়েছি, মুগ ডাল আর মুসুর ডাল। এবার চালটা আমি ঢেলে নিচ্ছি। দু রকম ডাল একসাথে দিয়ে দিচ্ছি। এবার চাল ডালটা ধুয়ে নেব, জল দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দুই তিনবার ধুয়ে নেব। এবার আমি জালটা জ্বালিয়ে দিচ্ছি। অনেকদিন উনুনে আসা হচ্ছে না, আর এইদিকে চারিদিকে বৃষ্টি হয়ে কাদা কাদা হয়ে গেছে জল, তার জন্য আর আসতে পারছি না। এবার চালটা দিয়ে দেবো, চাল আর ডালটা জল দিয়ে দিয়েছি, জল একটু গরমও হয়ে গেছে, আর চাল ডালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আলু নিয়েছি, আলুগুলো কেটে নেব, আলুগুলো দেবো ওর মধ্যে। আর ভেন্ডি নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। খোসা ছাড়িয়ে আলুগুলো জলে দিয়ে দিলাম। জলে না দিলে আলুতে দাগ হয়ে যাবে। আলুগুলো আমি কিন্তু পাতলা পাতলা করে কেটে দেব।
এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো কেটে দিচ্ছি। এবার আমি আলু, ঢ্যাঁড়স মানে ভেন্ডি, আপনারা কে কি বলেন আমি জানি না, আমরা ভেন্ডিও বলি ঢ্যাঁড়সও বলি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু পাতলা পাতলা করে দিয়েছি একদম, কারণ আতপ চাল তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে খেতে কিন্তু দারুণ লাগে আর তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ঝটপট রান্না একদম। এবার উতলিয়ে গেছে, একটু যা যা তুলে দেব। এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, একেবারে লবণ দিয়ে দিচ্ছি। চাল ডাল প্রায় সিদ্ধ হয়ে এসছে। একটা চাল দেখি সিদ্ধ হয়ে গেছে প্রায়। আমি অল্প একটু জল দেবো, যেহেতু উনুনে তাড়াতাড়ি জলটা টেনে যেতে পারে। এই বর্ষার দিনে ফেনে ভাত খেতে কিন্তু ভালো লাগে সকালবেলা, আর তাড়াতাড়িও হয়ে যায়, আর খাওয়াটাও তাড়াতাড়ি হয়, রান্নাও তাড়াতাড়ি, খাওয়াও তাড়াতাড়ি। টকবক করে ফুটছে। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, এর মধ্যে দুটো ডিম ফেটিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি। এবার ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ডিমটা ভেজে নেব। ডিমটা দিয়ে দিচ্ছি, ডিমটা একটু ঘুরিয়ে দিচ্ছি।
ডিমটা একটু মুড়ে দিচ্ছি, কপিটটা হয়ে গেছে। এবার ডিমটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এবার ফ্যানে ভাতটা বেড়ে নেব। বাস ফুটছে দেখুন, গরম, একদম গরম গরম ফ্যানে ভাত। এতে আলু, ভেন্ডি, ডাল সব দিয়েছি, মানে খিচুড়ির অর্ধেকটা, মানে এতে মশলার তেল দিলেই খিচুড়ি হয়ে যেত, আর হলুদ। এবার ডিম ভাজাটা দিয়ে দিচ্ছি। উপর দিয়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজও রাখছি সাথে। আপনাদের দাদার প্রথমে দিই, একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা phena bhat আমার রেডি হয়ে গেছে। নাও phena bhat, তোমার ভেন্ডি পছন্দের, আর আলু দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, পেঁয়াজ, ঘি সব দিয়েছি।
হুম, ভেন্ডি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। ওরে বাবা,
ভেন্ডি সিদ্ধ হয়েছে
আহ
দেখো, চালের মধ্যে ডালও দিয়ে দিয়েছি একেবারে, মানে হাফ খিচুড়ি আর হাফ হচ্ছে তোমার phena bhat, শুধু তেল মশলা দেয়া নেই। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
বর্ষার খাবার।